পাকিস্তান আর ভারতের একটা পার্থক্যের কথা আমরা বলছিলাম ভারত আর পাকিস্তানের ভারত মানুষ মানে না জঙ্গি মারে পাকিস্তান নির্বিচারে নিরীহ মানুষকে আরেকটা বড় পার্থক্য পাকিস্তান লড়াই করতে পারে না জঙ্গিদের দিয়ে লড়াই করার বোধহয় একটাই কারণ হয় কারণ এই যে এতগুলো টুইট আমরা দেখলাম সব রাজনৈতিক দল ধর্ম শ্রেণী নির্বিশেষে ভারত এক সবাই একসঙ্গে ভারতের সেনার পিছনে রয়েছে এটা বোধহয় একটা বড় ফ্যাক্টর এবং আমি অফিসে আসার সময় বহু মানুষকে দেখছিলাম একটাই মোবাইলে দেখছেন শুধু এই প্রত্যাঘাত ভারতের এই প্রত্যাঘাত এবং বলছেন ঠিক ঠিক হয়েছে হয়েছে বলছেন সাধারণ মানুষ কারণ আমরা অনেক গুছিয়ে কাজ করি আমরা অত সহজে পাকিস্তানের মতো দিশেহারা ভাবে হামলা করি না যা বারো দিন ধরে লাগাতার সীমান্ত লঙ্ঘন হচ্ছে যুদ্ধবিরতি লঙ্ঘন হচ্ছে আমরা আগেই আর্থিকভাবে একেবারে কোমর ভেঙে দিয়েছি কূটনৈতিকভাবে কোমর ভেঙে দিয়েছি রাষ্ট্রসংঘের মহাসচিবের কাছে গিয়ে বলতে হচ্ছে হুজুর ভারত যেন এরকম না করে আসলে ভাতে মরবে আসলে শুকিয়ে কাঠ হয়ে যাবে তার জন্য আস্ফালন দেখবে যারা কারাটে জানে যারা বক্সিং জানে যারা আসলে শারীরিকভাবে দৈহিকভাবে শক্তিশালী তারা কিন্তু সহজে কাউ কারোর আক্রমণ করে না প্রয়োজন না পড়লে আর পাকিস্তান হচ্ছে এত দুর্বল এত দুর্বল মাঝে মধ্যেই মিজাজ দেখায় মাঝে মধ্যেই রাগ দেখায় মাঝে মধ্যেই করে আর পহেল গাঁয়ে ২৬ জন নিরীহ পর্যটককে মেরেও তাই আস্ফলনের শেষ ছিল না আমরা গুছিয়ে তাদেরকে মেরেছি এবং তারপরে প্রধানমন্ত্রী তিন বাহিনীকে যখন স্বাধীনতা দিয়ে দিয়েছেন পূর্ণ স্বাধীনতা তারপরে আমরা হামলা চালিয়েছি প্রত্যাঘাত করেছি এবং এই প্রত্যাঘাতে জঙ্গিদের কোমর ভেঙে দিয়েছি আমরা আপাতত ভাবে আর দেখো কি সুন্দর আমাদের স্ট্র্যাটেজি আজকে মক ড্রিলের প্রস্তুতি আমরা কেন বলছিলাম না প্রশ্ন করছিলাম না যে মক ড্রিল তো আজকে হবে তাহলে আবার মক ড্রিলের প্রস্তুতি কি তার মানে আজকে এই প্রত্যাঘাত হবে রাত্রিবেলা জানা ছিল এবং সেই কারণেই সরকার মক ড্রিলের প্রস্তুতি করেছে কারণ আগে ভাগে যাতে সাধারণ মানুষ হয় কারণ পাকিস্তানকে তো বিশ্বাস নেই পাকিস্তান যখন খুশি যেভাবে খুশি হামলা করতে পারে তাই মক ড্রিলের প্রস্তুতি করতে হয়েছে আমাদের সুতরাং বুঝতেই পারছো ভারত আর পাকিস্তানের আকাশ পাতাল পার্থক্য তুমি বলছিলে যে রাষ্ট্রসংঘের কাছে গিয়েছে নিরাপত্তা পরিষদের কাছে গিয়েছে পাকিস্তান কেন না তাদেরকে যেন সেভ করা হয় বা চমৎকার এদিকে রাষ্ট্রসংঘের যে ফিল্ড অফিস আছে সেই ফিল্ড অফিসও বাদ পড়েনি যখন গোলাগুলি ছোড়া হচ্ছে সীমান্তের ওপার থেকে তখন রাষ্ট্রসংঘের ফিল্ড অফিসও বাদ পড়েনি তাহলে এরপরে রাষ্ট্রসংঘ কিভাবে কিভাবে পাকিস্তানকে সাপোর্ট করবে বা কিভাবে পাকিস্তানকে যেন কিছু না করা হয় কথা বলবে আমার অন্তত জানা নেই পাক ফাইটার জেট পাক ফাইটার জেট দুটো ফাইটার জেট যখন আকাশ আমাদের আকাশ সীমা লঙ্ঘন করার চেষ্টা করছিল সেই সময় দুটো পাক ফাইটার জেটকে নামানো হয়েছে দেখুন সেই সময় ছবি দেখুন যুদ্ধবিরতি লঙ্ঘন হচ্ছে নিয়ন্ত্রণ রেখায় পাক ফাইটার জেটে যখন আকাশ সীমা লঙ্ঘন করছে তখন জবাব তো দিতেই হবে মেরে নামানো হলো দুটো পাক জেটকে মুরিৎকের ছবি দেখাবো আপনাদের মুরিৎকের ছবি দেখাবো আজ সকালে গতকাল রাতে মার্কাস টাইভার মুরিতকের মার্কাস টাইবার যখন হামলা চালানো হয় তারপর আজ সকালে মুরিতকের ছবি কেমন দেখুন কুড়িয়ে দেওয়া হয়েছে মার্কাস টাইভাকে দু সালে তৈরি হয়েছিল এই মার্কাস তাইবা এটা বলা হয় লস্কারে তাইবা সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং সেন্টার পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সের এই মুরিদকে যা মাথা ব্যথার কারণ ছিল আটারি ওয়াগা বর্ডারের পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরত্ব এই সেই মার্কাস যে মার্কাস তাইবায় ছাব্বিশ এগারো মুম্বাই হামলার ট্রেনিং নেওয়া হয়েছিল একজন জওয়ানের শহীদ হওয়া ব্যর্থ হবে না শুনিক তার বাড়ির লোক পরিবার কি বলছেন শুনবো যে গাঁটি গুলা গুঁড়িয়ে দিয়েছে এটি আমি শুনি খুব আনন্দিত हमेशा हमारा रात शांति के लिए मैं बहुत ही खुश है और मेरा परिवार मेरे अभी अभी मेरा भाई शहीद हुआ है उसकी परिवार उसकी बच्चे मेरा फादर मेरा मदर सब खुश हैं ये भारतीय सेना तरफ बदला नहीं चे हमारे परिवार शहीद भाई बदला नहीं चे जो टूरिस्ट है जो पहलगाम में जो हमले में जो शहीद हुआ था तो उनके लिए बहुत बहुत धन्यवाद भारतीय सेना के সিঁদুর মোছার বদলা ঘাটি গুড়িয়ে এখানেই ভারত শ্রেষ্ঠ সাধারণ মানুষ না আম আদমি না বেছে বেছে জঙ্গি অনেক অনেকদিন ধরে প্ল্যান করে ইন্টারসেপ্ট করে সেই ঘাটি গুড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তান প্রত্যাঘাত করার হুমকি দিচ্ছে জঙ্গিদের নিয়ে এত দরদ প্রত্যাখাত করতে চাইলেই করা যায় ভারত ঠিকই স্ট্র্যাটেজি অবলম্বন করছে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিছুক্ষণ পরে বেশ করবেন

মেন্ধার থানা অন্তর্গত এলাকা সেখানে দশজনকে দশজন নিরীহ গ্রামবাসী সেলিংয়ে মারা গিয়েছে